ঘুরে যাচ্ছে।
দুই বোনের পরীক্ষা হয়ে গেছে, কি অবস্থা এদের।
আমাদেরকে দেখো না, আমাদেরকে দেখানোর মতো সিচুয়েশন আমরা নেই।
হ্যাঁ, কালকে কটায় ঘুমিয়েছিস তোরা?
একটা সময়।
4টের সময়। হ্যাঁ, সারা রাত এরকম করেছে দুজন মিলে, শুধু দাঁত ফেলেছে দুজন মিলে। ঘরে যেন যুদ্ধ চলছে। কটা বাজছে আমি শুধু আপনাদের দেখাচ্ছি, 12টা বাজতে 10, দেখেছেন? হ্যাঁ, এখনের মধ্যে। মনি ব্রাশ কর, ওঠ। ও কি করেছে?
তুমি জানো আমি কি করেছি? মুনির জামাটা একটা কামড়ে ধরেছিলাম, ঠিক আছে? পুরো জামাটা থুতু দিয়ে ভিজিয়ে দিয়ে ছেড়ে দিয়েছি ওর গায়ে।
ইস ছি, কি পিচাস রে তুই, ছি ছি ছি।
আমি না, ওই আর হচ্ছে।
মনি উঠে ব্রাশ কর। হ্যাঁ, এবারে ও করবে, নে। হ্যাঁ, আমার চাদরটা ছাড়, আমার চাদরটা ছেড়ে যাবে। এটা নতুন চাদরটা আমি কিনেছিলাম, চাদর ছাড়, আমি এটা টানিয়ে। একদম কোনো কাজকে ছোটো হিসেবে দেখা একদমই উচিত নয়, তুমি ঠিকই বলেছো। আবার জল ভরা, জল ভরার আমাদের ব্যাপার আছে, আবার ফানেল দিয়ে, আবার তাওয়েলটা রেখে দিয়েছে, জল যদি পড়ে যাবে দিয়ে মুছে দেবে, নাহলে খাটের তলায় গিয়ে ঢুকে যাবে তো জল। এই যে ঢালছে এইভাবে।
এবার সব থেকে রিস্কের কাজ।
কি দুর্দশা চলছে আমাদের। জলের মেশিন থাকা সত্ত্বেও খারাপ হয়ে গেছে। দুদিন ধরে মেকানিককে ফোন করা হচ্ছে, আসছি আসছি করে করে আসছে না। এই যে এটা এখন এখানে ঝোলানো আছে, কোনো কাজের না। কত খাতা বই সারা বছরে, দুই মেয়ে প্রায় 30 কিলো তো হবেই। খুলতে পেরেছেন? এই যে এই খাতা আছে, ভাগিয়ে ওজন করে নেন।
তালা মার সাইডে লাগিয়ে দিয়েছি তালা।
ঠিক আছে,
হাতে মাথা বাঁচতে হবে তো।
সব আমি গুছিয়েই রেখেছি একদম, আপনাদের বেশি ঝামেলা হবে না।
ওপরে বার করবো।
হ্যাঁ হ্যাঁ, বার করেন। জুতোগুলো একটু সাইড করে দিয়ে দাঁড়ান। হুম, পাল্লা নিয়ে এসছেন তো?
চুল রাখেন না।
পাল্লা ঠিক আছে তো? পাল্লা মারবেন না তো? পিছন দিকে এসে কী সব বেঁধে ফেঁধে রাখে।
আপনি দেখেন।
ঠিক আছে।
ঠিক আছে।
ক কিলো চাপাচ্ছেন ওটা?
2 কিলো।
ঠিক আছে, তাহলে 27 কিলো 500, তাই তো?
হ্যাঁ।
385 টাকা।
হ্যাঁ, ওই প্লাস্টিকগুলোর মধ্যে আমি আবার মানে জলের বোতল, হ্যাঁ রেখে দেন, রেখে দেন, আমি নিয়ে নিচ্ছি। খাতা বই বিক্রি করে করে কত টাকা? 500 টাকা। 500 টাকা। এই বই খাতাগুলো কিনতে আমাদের নানা করে 3000 4000 টাকা আরও বেশি খরচা হয়েছে, তবু কম না। হ্যাঁ, আর সেইগুলো বিক্রি করে বই খাতা মিলিয়ে 27 কিলো 500, হ্যাঁ 27 কিলো 500 শুধু বই খাতা মিলিয়ে বিক্রি করলাম। আর ভাঙাচোরা বোধহয় 2 কিলো না 2.5 কিলো ছিল, সেই দিয়ে 500 টাকা। মেয়েদিকে একদিন রাত্রে এই পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওখান থেকে খাবার নিয়ে এসে খাইয়ে দেবো, খাবে ওরা, ভালো লাগলো। রেখে দিই, মেয়েরা দেখলে এক্ষুনি বলবে আজকেই তোমাকে রাত্রে খাওয়াতে হবে, আজকে সময় হবে না, দেখে কালকে রেস্টুরেন্ট থেকে নিয়ে এসে খাইয়ে দেবো মেয়েদের।
আজকে রান্না করেছিলাম ধনেপাতা দিয়ে মাছের ঝোল, বড়ি দিয়ে শাক ঘন্ট, ওই মূলো বেগুন এসব দিয়ে, আর লাউ চিংড়ি করেছিলাম, আর এটা একটা পাকোড়া টাইপের করেছি। তো এই নিয়ে দুপুরে খেতে বসে গেছি। আর এখন এবারে পিন্টুবাবু দোকানে চলে যাবেন, তো তার আগে চা খাচ্ছি। আর এখানে পাটিসাপটা পিঠে নিয়ে বসেছি, এটা কালকে বানিয়েছিলাম, বাসি পিঠে আর কি ছিল, তো সেটাই এখন খেতে বসেছি। আজকে পিঠে বানানোর আমার সময় হয়নি। আর এখানে পিন্টুর শরীরটা একটু খারাপ, প্রথমে আমার শরীরটা খারাপ হলো জ্বর জ্বর, তারপর এখন পিন্টুর হয়েছে, তো ওই জন্য দুটো গেঞ্জি পরেছে, শিরশির লাগছে, ওষুধ খাচ্ছে, ঠান্ডা লাগছে, সিজনটা চেঞ্জ হচ্ছে না, আর গেঞ্জিগুলো দুটো পরেছে, এত ঠান্ডা লাগছে, তো তার জন্য ওই গেঞ্জিগুলো যেগুলো পরেছে ওগুলো উল্টো পড়েছে। তো আমি সেটা বলছি তুই এরকম উল্টো দিকে পড়েছে কেন? বলছে কী হবে, ঘরের মধ্যেই তো আছি, যখন দোকান যাবো তখন সোজা জামা প্যান্ট পরেই যাবো। আমি বললাম না আমাদের মেশিনটা খারাপ হয়ে গেছে জলে, তো সৌরভ এখানে সারাতে চলে এসছে। আর সৌরভকে আমার ব্লগে অনেকেই আপনারা দেখেছেন অনেক আগে, আমাদের জলের মেশিনটা ওই সব সময় কোনো খারাপ হলে আর হলে ফিল্টার ফিল্টার চেঞ্জ করা ওই করে। আর ও হচ্ছে আমার দেশের বাড়ির ছেলে, ওর সাথে আমাদের এই বাড়িতে এখানে কলকাতায় পরিচয় হয়েছিল।
আমার মেয়ে চাউমিন করেছে, কিচেনটার ঠিক অবস্থাটা এরকম। আর ওভেনটা দেখবেন, কড়াইয়ে কম আশেপাশে বেশি, দেখেছেন অবস্থাখানা দেখুন শুধু। হ্যাঁ, কড়াইয়ে কম, ভগবান, তেলের ইয়েটাও খোলা।
শর্ট বানিয়ে দেবো, প্রত্যেকটা শর্টের জন্য 15 টাকা। পুজো দিয়ে দেবো, পুজো ও নর্মাল দিনের জন্য 10 টাকা, কিন্তু থার্সডের জন্য 30 টাকা। আর টিউসডে, I mean sorry, মানডের জন্য 20 টাকা, কারণ মানডেতে শিবের ইয়ে করতে হয়।
মাথায় দুধ ঢালতে হবে।
আর হ্যাঁ, তো ওদিন 20 টাকা, আর থার্সডেতে পুরো পুজো দিতে হয়, তো ওদিন 30 টাকা লাগবে। তারপর যে কোনো ফুড আইটেম যেরকম chicken cutlet, spring roll, egg pakora, crispy pasta, pizza, sandwich, এগুলো সব কটা 30 rupees per item per time আমি বানিয়ে দেবো।
বাপরে, 30! আচ্ছা।
30 rupees per item.
আচ্ছা।
এবার চা বানানো, দুধ চা, লিকার চা, যাই চা, সেটা 7 টাকা পার টাইম। এবার তুমি দিনে যবার বলবে অথবা হ্যাঁ।
7 টাকা করে।
এবার মাসাজ, তুমি চাইলে মাসাজ করাতে পারো, 1 টাকা পার মিনিটের জন্য, মিনিমাম 10 মিনিট করাতেই হবে, মিনিমাম 10 মিনিট করাতেই হবে, তো 10 টাকা। তারপর জামা ভাঁজ করা, ওটা 10 টাকা পার টাইমের জন্য। আর যদি বেশি জামা থাকে তাহলে সেই টাকাটা কিন্তু বাড়বে। জল ভরা 2 টাকা পার বটল। এবার যটা বটল থাকবে সেই অনুযায়ী টাকা ডিমান্ড করা হবে।
আমি লাস্টে সব বলছি আপনারা আগে শুনে নেন, তাহলে বুঝতে পারবেন না কিছু।
তারপর ঘর ঝাড় দেওয়া 10 টাকা পার টাইম, মেকআপ করে দেওয়া 10 টাকা পার টাইম, আর ইপি বানানো, তারপর চাউমিন বানানো, এগুলো যেরকম মাঝে মাঝে টিফিনের জন্য লাগে, তারপর ডালগোনা কফি বানানো, ওগুলোর জন্য 7 টাকা পার টাইম লাগবে। আর তারপর সাপোজ অনেক দিন হয় ইয়ে দিয়ে চপ টপ দিয়ে মুড়ি মাখা, তো ওটার জন্য 7 টাকা যদি পেঁয়াজ টেয়াজ দিয়ে করতে হয়, আর যদি সিম্পল চানাচুর আর তেল দিয়ে করতে হয় তাহলে 5 টাকা। আর হ্যাঁ, আরেকটা লাস্ট সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে গিয়ে পেমেন্ট করার জন্য যেই দিন কাজটা করবো আর তার পরের দিন, এই দুদিনই থাকবে, নয়তো 5 টাকা এক্সট্রা ফাইন অ্যাড করা হবে।
আমি একটু হেসে নি, ক্যামেরাটা বন্ধ করলে। কিসের জন্য বললি?
তো সামনে পরীক্ষা শেষ হয়েছে, তাই আমি টাকা রোজগার করবো, কারণ গ্যাংটক ঘুরতে যাওয়ার আগে আমাকে জামা কাপড় কিনতে হবে, আর আমি বেশি জামা কাপড় কিনতে চাই অন্যদের থেকে, তো সেই জন্য আমি এইভাবে টাকা রোজগার করি, আমি ফ্রিতে টাকা নিই না।
মায়ের কাছ থেকে ও এইভাবে টাকাগুলো ঝাড়বে। তোকে আমি যেগুলো ফ্রিতে আমি কাজগুলো করাবো ভাবছিলাম, সেগুলো প্রত্যেকটা কাজের পিছনে টাকা জুড়ে দিয়েছে। এই টাকা দাও, দিয়ে কাজ করাও। কি পাজি তুই! হ্যাঁ, এবার আমি যে তোদের ঘরে 19 বছর তো বাবার সাথে ঘর করছি, আমি যদি প্রত্যেকটা কাজের পিছনে এরকম করে হিসেব টাকা ধরতে থাকি, তোর বাবা বাটি নিয়ে রাস্তায় বসে যাবে সকালবেলা ঘুম থেকে উঠে।
সেটা পাপার প্রবলেম, সেটা পাপার প্রবলেম,
বাবার প্রবলেম, তোর কোনো কাজ আমি করিনি। সকালে উঠে আগে চোখ লুকোতে কিচেনে যেতে হয়, তোর টিফিন বানানো, তোর খাবার দাবার রেডি করে দেওয়া, আনতে যাওয়া।
কিন্তু পেমেন্টটা পাপাই করবে।
পাপা পেমেন্ট করছে আমাকে, পাজি কোথাকারে।
টকটা কিন্তু বানানো টক দেখতে দিয়ে।
হ্যাঁ, কারণ চা খেয়েছি তো, ক্ষতি গরম।
এটা কি গরম আছে এখনো?
গরম কিন্তু খুব।
হ্যাঁ, আর জ্বলছে।
এমনি উপরে হাত দিলে বুঝতে পারবেন।
লাল হয়ে আছে কয়লাগুলো।
এরকম একটা বাচ্চা ছেলে দৌড়ে এসেই মানে কিছু না বলেই ও খপ করে ধরে বসছে, আর একদম চুলা উঠে গেছে সঙ্গে সঙ্গে।
এ পয়সা দিয়ে দাও।
আর দেবো?
এখানে পিন্টু দোকানে এসেছিলাম, তো এখানে ঘটি গরম দুজন মিলে এক প্যাকেট নিয়ে খাচ্ছি। তো চলুন ব্লগটা আর বেশি বড় করবো না, ব্লগটা এখানেই এন্ড করছি। যদি আমার ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। তো আজকের মতো বাই।